Students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মাধ্যমিকের ক্লাস 10-এর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি এবং সেটি হলো বাংলা সাহিত্যের ক্লাস, ক্লাস 10-এর জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। সেটি হলো অভিষেক কবিতার অন্তর্ভুক্ত এবং প্রশ্নটি হলো, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে? কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে? উক্তিটির বক্তা কে এবং প্রসঙ্গ সহ উক্তিটির তাৎপর্য আলোচনা। খুব সুন্দর প্রশ্ন, মাধ্যমিকে 2018 সালে এসেছে এবং এবছরের জন্যেও খুব ইম্পর্টেন্ট, টেস্টের জন্য তোমাদের আমাকে খুব ভালো করে শুনতে হবে। দেখো, প্রথমেই বলি, জয়েন the class, প্রথমেই বলি এই উক্তিটির বা আলোচ্য উক্তিটির বক্তা হলেন রাক্ষসরাজ রাবণ। এই উক্তিটির বক্তা হলেন রাক্ষসরাজ রাবণ। দেখো, এর মধ্যে দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে এমন কিছু ঘটনা তিনি ঘটতে দেখছেন যা অবিশ্বাস্য। যেমন শিলা কখনো জলে ভাসে না, আমরা জানি সাধারণত শিলা জলে ভাসে না। এখানে তেমনি এমন কিছু ঘটনা ঘটেছে যা ওই শিলা জলে ভাসার মতো। সাধারণত শিলা তো জলে ভাসে না, কিন্তু এখানে রাক্ষসরাজ রাবণের মতে এমন কিছু ঘটনা তিনি দেখেছেন যা দেখে মনে হচ্ছে যে শিলাও যেন জলে ভাসছে। বিষয়টি ব্যাখ্যা করে বলা যায় যে রাক্ষসরাজ রাবণের পুত্র মেঘনাদ বা ইন্দ্রজিৎ রামচন্দ্রকে হত্যা করেছিলেন, মেরেছিলেন, কিন্তু রাম ইন্দ্রজিতের হাতে নিহত হওয়ার পরেও যখন তিনি প্রাণ ফিরে পেলেন, তখন সেই ঘটনার দ্বারা রাক্ষসরাজ রাবণ বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন।
কারণ সাধারণত মৃত ব্যক্তি তো কোনোদিনই জীবিত হতে পারে না, অথচ রামচন্দ্র ইন্দ্রজিৎ কর্তৃক নিহত হওয়ার পরও যখন জীবিত হয়ে গেলেন, তখন সেটাকে তার অবিশ্বাস্য বলে মনে হয়েছিল, অবাস্তব বলে মনে হয়েছিল। যেমন শিলা কখনো জলে ভাসে না, এটা অবাস্তব ব্যাপার, ঠিক তেমনই তার চোখের সামনে এই অলৌকিক যে ঘটনা, যে মৃত রামচন্দ্র আবার জীবিত হয়ে উঠল, সেটাকেই তিনি তার সেই বিস্ময়টাকে প্রকাশ করতে গিয়েই একথা বলেছেন যে কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে। এটা তো কোনোদিনই শোনা যায় না যে মৃত ব্যক্তি আবার প্রাণ ফিরে পায়, এটা সম্ভব নয়। অথচ কিন্তু এখানে ফিরে পেয়েছে প্রাণকে বলো রামচন্দ্র। ইন্দ্রজিতের হাতে নিহত হওয়ার পরেও যখন রামচন্দ্র প্রাণ ফিরে পেলেন, তখন রাক্ষসরাজ রাবণ এই কথা কিন্তু তার পুত্রকে বলেছিলেন। দেখো, আমরা তাহলে প্রশ্নটা আবার বলি, ভালো করে শোনো, যে আলোচ্য উক্তিটির বক্তা হলেন রাক্ষসরাজ রাবণ। এবার প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করতে বলেছে। বলবে অভিষেক কবিতাটি পাঠ করে দেখা যায় যে ইন্দ্রজিৎ তিনি রামচন্দ্রকে হত্যা করেছিলেন। ইন্দ্রজিৎ রামচন্দ্রকে হত্যা করেছিলেন, কিন্তু রামচন্দ্র নিহত হওয়ার পরেও যখন পুনরায় প্রাণ ফিরে পেলেন, সেটাই ছিল রাক্ষসরাজ রাবণের কাছে একটা বিস্ময়ের বিষয়, এবং সেটাকে প্রকাশ করতে গিয়েই তিনি ইন্দ্রজিতের কাছে এই কথা বলেছেন। কারণ মৃত ব্যক্তি কখনোই বেঁচে উঠতে পারে না, যেমন করে শিলা জলে ভাসতে পারে না, ঠিক তেমনিভাবে মৃত ব্যক্তিও কোনোদিনই প্রাণ ফিরে পেতে পারে না। অথচ ইন্দ্রজিতের হাতে নিহত হওয়ার পরেও যখন রামচন্দ্র প্রাণ ফিরে পেল, তখন রাক্ষসরাজ রাবণের মনে হয়েছে এ যেন ভাসে শিলা জলে, অবাস্তব বিষয়ও বাস্তবে পরিণত হলো। এটাকে বলার জন্যই, এই বিষয়টাকে প্রকাশ করার জন্যেই তিনি কথা বলেছেন।
তারপরে প্রশ্ন দেখো, হায় বিধি বাম মম প্রতি, হায় বিধি বাম মম প্রতি। বিধি শব্দটির অর্থ কি? বাম শব্দটির অর্থ কি? কেন বক্তা এ কথা বলেছেন? দেখো, এই উক্তিটির বক্তা হলেন রাক্ষসরাজ রাবণ। অভিষেক কবিতাটি পাঠ করে জানা যায় যে এই উক্তিটির বক্তা হলেন রাক্ষসরাজ রাবণ। বিধি শব্দটির অর্থ হলো ঈশ্বর এবং বাম শব্দটির অর্থ হলো বিরূপ বা অসন্তুষ্ট। এবার বক্তা কেন এই কথা বলেছেন? না, বক্তা রাক্ষসরাজ রাবণ দুঃখের সঙ্গে কথা বলেছেন। কারণটা হলো এই যে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে তার অনেক বীর সেনানী তো মারা গিয়েছেনই, তারপরেও তার পুত্র বীরবাহু, তার পুত্র বীরবাহু রামচন্দ্রের হাতে নিহত হয়েছেন। আবার রামচন্দ্র নিজে ইন্দ্রজিৎ কর্তৃক নিহত হওয়ার পরেও আবার বেঁচে উঠেছেন। এই সব ঘটনা দেখে তার মনে হয়েছে যে ঈশ্বর তার প্রতি একেবারেই সন্তুষ্ট নন, ঈশ্বর তার প্রতি বিরূপ। সেই কারণেই এই সব ক্ষতিকারক ঘটনা তার জীবনে ঘটেছে। কথাটা বোঝার চেষ্টা করো যে যখন রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তার বড় বড় সেনাপতিরা মারা গেলেন, তার পুত্র বীরবাহু মারা গেলেন, এমনকি রামচন্দ্র ইন্দ্রজিৎ কর্তৃক নিহত হওয়ার পরেও আবার জীবিত হয়ে উঠলেন। এই সব ঘটনার পরিপ্রেক্ষিতে রাক্ষসরাজ রাবণের মনে হয়েছে যে ঈশ্বর তার প্রতি সত্যি সত্যি বিরূপ বা অসন্তুষ্ট, সেই কারণেই তার এই ধরনের ক্ষতিকারক বা বিপজ্জনক ঘটনাগুলি তার ঘটেছে। ক্লিয়ার? তাহলে দেখো, আজকে আমরা দুটো প্রশ্ন পড়লাম। সেটা হচ্ছে যে কে কবে শুনেছে পুত্র শিলা ভাসে জলে, এটার ক্ষেত্রে আমরা যে বললাম সেটা হলো এই যে এই উক্তিটির বক্তা হলো রাক্ষসরাজ রাবণ।
তিনি একটা বিশেষ পরিপ্রেক্ষিতে এই কথাটি বলেছেন। সেটা হলো এই যে রামচন্দ্র ইন্দ্রজিৎ কর্তৃক নিহত হওয়ার পরেও যখন যে পুনরায় প্রাণ ফিরে পেলেন, সেটাই তার নিজেরই বিশ্বাস হচ্ছে না। কারণ কখনো মৃত ব্যক্তি প্রাণ ফিরে পেতে পারে না। যেমন করে শিলা কখনো জলে ভাসতে পারে না, কি তেমনই ভাবে মৃত ব্যক্তিও প্রাণ ফিরে পেতে পারে না। অথচ রামচন্দ্র মারা গিয়েও প্রাণ ফিরে পেয়েছেন। সেই কারণেই তার মনে হয়েছে এ যেন ভাসে শিলা জলে, যেটা হওয়ার কথা নয় সেটাই ঘটেছে। সেটাকেই তিনি এই বাক্যের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। ক্লিয়ার? সুতরাং দেখো, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই দুটো প্রশ্ন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আসবে। এটা এই দুটো 2018 সালে এসেছে। It may be the case যে এটা তোমাদের ক্ষেত্রেও আসতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ এই ক্লাস কমেন্ট করো, শেয়ার করো এবং আরও লাইক করো। তাহলে দেখো, আজকে আমরা খুব সুন্দর দুটি প্রশ্ন আলোচনা করলাম। এই দুটি প্রশ্ন কিন্তু আসতে পারে। তোমরা যারা এই ক্লাস ফলো করছো, যদি তোমরা মাধ্যমিকের ক্যান্ডিডেট হও, টেস্ট পরীক্ষায় তোমাদের এই প্রশ্ন দুটি যেমনই ইম্পর্টেন্ট, ঠিক তেমনইভাবে কিন্তু ফাইনাল পরীক্ষার জন্যেও তেমন ইম্পর্টেন্ট। এর আগে আমি আরও অনেক প্রশ্ন তোমাদের এই অভিষেক কবিতা থেকে লিখিয়েছি। আমার চ্যানেলে গিয়ে সেই প্রশ্নগুলোকে তোমরা দেখে নিতে পারো। সেখান থেকে কিন্তু অনেক প্রশ্নই কিন্তু আসতে পারে। ক্লিয়ার? আমরা মেঘনাদের চরিত্র লিখিয়েছি, আর এমনকি রাক্ষসরাজ রাবণের চরিত্র লিখিয়েছি, অভিষেক কবিতার নামকরণের সার্থকতা সেটাও আমরা লিখিয়েছি। এই প্রশ্নগুলোকে তোমরা একটু যদি দেখে নাও, এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং সর্বোপরি যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.